বন্ধুরা, আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা সবাই জানেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলন চলতে আছে। সেই ছাত্র আন্দোলন শুধু আমাদের বাংলাদেশে না, সেটা ইন্ডিয়াতেও, এবং ইন্ডিয়ার যে ছাত্র আছে তারাও আমাদের এই বাংলাদেশের ছাত্রদের সাথে একতা তারা প্রকাশ করেছে এবং বাংলাদেশের হয়ে তারা ইন্ডিয়াতেও তারা আন্দোলন তারা করতে আছে। সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো। সেইখানেও পুলিশের হাতে সেই ইন্ডিয়ান ছাত্ররা লাঠিচার্জ এবং নির্যাতনের শিকার, এবং তারপরে ইন্ডিয়ার যেই মুখ্যমন্ত্রী মমতাজ, উনিও বাংলাদেশের যেই ছাত্রদের উপরে যেই ধরনের নির্যাতন, যে ধরনের গুলি করে বাংলাদেশের ছাত্রদেরকে মারা হইতে আছে, সেটা নিয়েও সেই মমতাজ কথা বলছে। সেই ভিডিও আমি আপনাদের দেখাবো। এবং বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের কিছু সেলিব্রিটি এবং বাংলাদেশের লোকজন কারা কে কি বলছে, এখানেও সেই ভিডিও তো আছে কিছুটা। এবং আমি আজ এখানে সাত থেকে আটটা ভিডিও রিয়াকশন আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা খুব ধৈর্য সহকারে আমার পুরো ভিডিওটা দেখবেন এবং পুরো ভিডিওটা আপনাদের দেখার মতন এবং বোঝার মতন। এবং আমিও চাই আপনারা এটা দেখুন। এবং আসলে প্রতিবাদ তো সবারই করতে মন চায়, কারণ প্রতিবাদ আপনারা দেখছেন যে প্রতিবাদ করাতে অনেকেরই আসলে জীবন দিতে হয়েছে, তো তাই বলে তো আসলে চুপ থাকা যায় না। তো যাই হোক, আমি এটা নিয়ে কোনো বেশি কথা বলবো না। তার আগে আমি আপনাদেরকে ভিডিওটা দেখাই। আর তো বুঝতেই পারছেন বলতে গেলে তো সবারই সবাই চেষ্টা করবো যার যার জায়গার থেকে যতটুকু প্রতিবাদ করা যায় এটাই। তবে আমরা আমাদের সরকারকে অনুরোধ করব সে যেন খুব দ্রুত এটা যেন নিয়ন্ত্রণে নিয়ে আসে এবং ছাত্রদের যেই ছাত্রদের উপরে যারা গুলি করেছে অন্যায়ভাবে, যারা ছাত্রদেরকে মারছে, শুধু ছাত্রলীগের বিচার প্রধানমন্ত্রী চাইলে হবে না, এখন সবারই বিচার তার করতে হবে। যে পুলিশ ভাইরা যেই আমাদের ছাত্র ভাইদেরকে যারা মারছে তাদেরও বিচার করতে হবে এবং তাদের তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এটা আমাদের সবার দাবি। তো চলুন আমরা এই সব কোন ইন্ডিয়া এবং বাংলাদেশের ভিডিও রিয়াকশনগুলো আমরা দেখি।
স্টুডেন্টরা কেন মরবে, এটা কেমন কথা? আমরা এটা মেনে নিতে পারি না। আজকে আমরা মেনে নিতে পারছি না দেখে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং একটা কথা বলতে চাই যে আপনারা যারাই আমাকে শুনছেন না কেন এই মুহূর্তে, স্টুডেন্টদেরকে বুঝিয়ে বলুন, মেরে না। সো আমরা এই অপরাধ কখনোই মানতে পারবো না দেখে আজকে আমরা সবাই এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাই এটা খুব দ্রুত সমাধান হোক।
আর একটা স্টুডেন্টের প্রাণও যেন না যায়, আমরা এই জন্যই দাঁড়িয়েছি। আপনারা প্লিজ একটু সবাইকে নিয়েই করেন। আমাদের সংহতি প্রতিটা স্টুডেন্টের পিছনে, তাদের দাবির পিছনে, এবং আমরা যতক্ষণ সরকার সেই দাবি এবং দাবি না মানছেন এবং তাদের প্রতি যেই নৃশংস কাণ্ড ঘটেছে সেইটার বিচার না হচ্ছে, আমরা সেই বিচারের বিচারের জন্য এখানে দাঁড়িয়েছি, সেই দাবির জন্য এখানে দাঁড়িয়েছি। সো আপনারা ছড়িয়ে দিবেন যে আমরা যে ছাত্রদের পাশেই আছি, আমরা আমরা যারা সংস্কৃতিবান লোকজন আছি আর।
ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে যখন উত্তাপ উত্তেজনা তুঙ্গে, ঠিক তখনই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মন্তব্যে ওপার বাংলাতেও উত্তেজনা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গেল রোববার মুখ খোলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী।
বাংলার অস্তিত্ব রক্ষা করবেন তো? বাংলাই কিন্তু দেশের অস্তিত্ব রক্ষা করবে।
কলকাতায় এক জনসভায় বাংলাদেশের সাম্প্রতিক ঘটনার প্রসঙ্গে প্রথমেই তিনি বলে নিয়েছিলেন, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওটা একটা আলাদা দেশ, যা বলার ভারত সরকার বলবে।
আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, কারণ ওরা ওটা একটা আলাদা দেশ, যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে, আমি বলতে পারি না।
এরপরই বিতর্কিত মন্তব্য করেন তিনি। মমতা বলেন, আমি এটুকু বলতে পারি যে অসহায় মানুষ যদি বাংলার দরজায় খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে যে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পার্শ্ববর্তী এলাকার সম্মান জানাবে।
এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে। কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
তৃণমূল নেত্রী আরও বলেন, বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনা উত্তেজনায় না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই, আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই। আমাদের সহমর্মিতা, আমাদের দুঃখ, সে যারই রক্ত ঝরুক তাদের জন্য আছে। আমরা দুঃখী, আমরাও খবর রাখছি। ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে।
তৃণমূল কংগ্রেসের নেত্রীর ভাষণ শুনে অনেকে বলতে শুরু করেন, সাম্প্রতিক সহিংসতায় বাংলাদেশ থেকে বহু সংখ্যক উদ্বাস্তু পশ্চিমবঙ্গে চলে যেতে পারে, সেটিরই ইঙ্গিত দিলেন মমতা। তবে সেদিনই টুইট বার্তায় মমতা বলেন, বাংলাদেশ থেকে কয়েকশো ছাত্র এবং অন্যান্যরা পশ্চিমবঙ্গ আর ভারতে ফিরে আসছেন। আমি রাজ্য প্রশাসনকে নির্দেশ দিয়েছি যাতে তাদের সব রকম সাহায্য সহযোগিতা করা হয়। পাশাপাশি এক্সে বাংলাদেশে শিক্ষার্থীদের রক্ত ঝরছে বলে মন্তব্য করেছিলেন মমতা।
ছাত্রছাত্রীদের মহান প্রাণ, তাজা প্রাণগুলো চলে যাচ্ছে। বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না, ওটা একটা আলাদা দেশ।
মমতা ব্যানার্জির এসব মন্তব্য নিয়ে ঢাকা থেকে ভারত সরকারের কাছে আপত্তি জানানো হয়েছে।
বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে ঢাকায় ভারতীয় হাই কমিশনে নোট পাঠানো হয়েছে। বাংলাদেশের পাশাপাশি এই ভাষণের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিজেপিও। এই ঘটনা নিয়ে ব্যাখ্যা দিয়েছে মমতার দল তৃণমূল। তারা বলছে, মমতা ব্যানার্জি ভারতীয় ছাত্রছাত্রীদের কথাই বলতে চেয়েছিলেন সেদিন। দলের অন্যতম মুখপাত্র মনোজিৎ মণ্ডল বলছিলেন, এর মধ্যে বিভ্রান্তির কোনো জায়গা নেই। একেবারেই এরকম কোনো কথা তিনি বলেননি যে যারা আসতে চাইছেন চলে আসুন ইত্যাদি। তিনি যেটা বলেছিলেন যে অনেকেই যারা ওখানে পড়তে গেছে তারা হয়তো ভয় পাচ্ছে, তাদের কেউ যদি এখানে আশ্রয় নিতে চায় সেক্ষেত্রে যে আন্তর্জাতিক চুক্তি আছে সেই অনুযায়ী হবে। তবে তিনি এটাও বলেছিলেন যে তিনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই বাংলাদেশ নিয়ে তিনি বিশেষ কিছু বলতে চান না। এটা একটা মানবিক আবেদন ছিল, বাঙালি বাংলা ভাষার আবেগ থেকে তিনি বলেছিলেন কথাটা। বাংলাদেশ সরকারকেও আমি বলবো যে কোনো বিভ্রান্তির জায়গা নেই, সেখানে একটি মানবিক আবেদন করেছেন মমতাদি।
In that country. So they are all safe and sound, and we are in touch. They are in touch with our High Commission, with our Assistant High Commission as well.
ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ বলেছে, সীমান্ত চৌকিগুলো দিয়ে চার হাজার তিনশো পনেরো জন মানুষ ভারতে প্রবেশ করেছেন, যাদের বেশিরভাগই ভারতীয়। একচল্লিশ জন বাংলাদেশের নাগরিক, এক হাজারের কিছু বেশি নেপালি। এছাড়াও ভুটান, মালদ্বীপ এবং একজন কানাডার নাগরিকও বাংলাদেশে পড়তে এসেছিলেন। তাদের সুবিধার জন্য সীমান্ত চৌকিগুলো বাড়তি সময় খোলা রাখা হচ্ছে এবং একটি সাহায্য ডেস্কও চালু রাখা হয়েছে বলে জানিয়েছে দেশের সীমান্তরক্ষী বাহিনী। যদিও বাংলাদেশের ঘটনাবলীর প্রেক্ষিতে সীমান্তে নজরদারি বাড়িয়েছে ভারত।
বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে ভারত। ছাত্র আন্দোলন বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বলে জানিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সেই সাথে আন্দোলনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর করা মন্তব্যের জেরে বাংলাদেশের চিঠিও তারা হাতে পেয়েছে।
In Bangladesh, we are aware of the situation in the country.
বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক অত্যন্ত মজবুত। বাংলাদেশের চলমান issue তাদের অভ্যন্তরীণ বিষয়।
Uh, we have been closely following the developments there, and we are concerned.
খুব দ্রুত এই সংকট কাটিয়ে উঠবে ভারত, এটি প্রত্যাশা করে।
Clearly specifies that foreign affairs and all matters bring the union into the relation, into relation with any foreign.
West Bengal সরকারের ইস্যুতে আমরা বাংলাদেশের চিঠি হাতে পেয়েছি, এটি কেন্দ্রীয় সরকার খতিয়ে দেখবে।
Sound grenade মনে হয়, বুঝছেন? হেলিকপ্টার থেকে সাউন্ড গ্রেনেড ফেলাচ্ছে।
আরেকটা ব্যাপার হচ্ছে, যদি ভোটে ক্ষমতায় না আসে কোন সরকার, উনি জানেন যে ওনার কোনো ভোটের প্রয়োজন নাই। যদি ওনার ভোটের প্রয়োজন হতো তাহলে কিন্তু এরকম বেফাস মন্তব্য উনি করতেন না। যেহেতু উনি জানেন ওনার ভোটের কোনোই প্রয়োজন নাই এবং উনি বিনা ভোটে বারবার ক্ষমতায় আসতে পারবেন এবং এরকম একটা প্রক্রিয়া দেশে উনি চালু করেছেন, সুতরাং ওনার জন্য এটা কোনো ব্যাপার না। পাঁচটা লাশ পড়েছে, দশটা লাশ পড়েছে, আমি তো আমার সিংহাসনে আছি, এটা ওনার জন্য কোনো ব্যাপার না। আরেকটা ব্যাপার হচ্ছে, ওনার আশেপাশে যে সুশীল সমাজ রয়েছে, স্যালুট টু দেম, কি তাদের মেধা, কি তাদের মনন। একটা শব্দ নিয়ে তারা পড়ে আছে, রাজাকার। স্যাটায়ার বলে যে একটা শব্দ আছে, এটা ওনাদের জানাই নেই যে রাজাকার কে বলেছে। পুরো ডায়লগটাও কিন্তু উনি শোনেন নাই যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে, কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, ওই শব্দটার দিকেও একটু ধ্যান দেন যে আপনাকে স্বৈরাচার কেন বলা হচ্ছে। কারণ আপনি বিনা ভোটে বারবার ক্ষমতায় এসে এরকম বেফাস মন্তব্য করে যাচ্ছেন একের পর এক। এবং আপনি দেখছেন যে আপনি ভারত যাচ্ছেন, চীন যাচ্ছেন, আপনি যুক্তরাষ্ট্রের সাথে তাল মিলিয়ে চলছেন। আপনি জানেন বহির্বিশ্ব আপনাকে এখন পর্যন্ত গদিতে বসিয়ে রেখেছে জনগণের ভোট ছাড়া। সুতরাং আপনার এখন মানে ভাববার কোনো ব্যাপার নেই, কিন্তু আপনার মনে রাখা উচিত উনিশশো বাহান্ন সালে একইভাবে চিন্তা করেছিল পূর্ব পাকিস্তানের শাসকরা, উনিশশো একাত্তর সালেও তারা একইভাবেই চিন্তা করেছিল। পঁচিশে মার্চের যে বর্বর হামলা একই চিন্তা থেকে হয়েছিল, যে চিন্তা আপনি এখন করছেন। হল বন্ধ করে দিবেন, ইউনিভার্সিটি বন্ধ করে দিবেন, স্কুল কলেজ বন্ধ করে দিবেন, এগুলো হয়েছিল, আগেও হয়েছিল। অতীত থেকে শিক্ষা নেন, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। আমরা দেখতে পেয়েছি যে পাকিস্তানের কুত্তাগুলো যেভাবে বায়ান্ন সালে ভাষা শহীদদের উপরে গুলি চালিয়েছিল, ওনার সেই পেটুয়া বাহিনী, ওনার সেই পুলিশ লীগ একইভাবে আসলে গুলি চালিয়ে।
এই মুহূর্তে উত্তাল কলকাতা, সেখানে বাংলাদেশের যে চলমান ছাত্র আন্দোলন চলছে সেই আন্দোলনের সমর্থন জানিয়ে কলকাতার বাম ছাত্র সংগঠনরা তারা কিন্তু সংহতি জানাচ্ছিলেন এবং তারা মিছিল করছিলেন, কিন্তু পুলিশ তাদের দু জায়গায় ব্যারিকেড করে আটকে দেয়। সেই ব্যারিকেড পেরিয়ে যখন তারা এগোতে থাকে তখন তাদেরকে ডিটেন করা হয়, পুলিশ তাদেরকে আটক করে। বেশ কয়েকজন ছাত্রদেরকে পুলিশ আটক করেছে। ইতিমধ্যে কয়েকজন ছাত্ররা তারা দাঁড়িয়ে রয়েছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন। মূলত তারা কি বলছেন, কেন তাদের উপর উৎপীড়ন, কেন তাদের উপরে এই অত্যাচার? অপরদিকে আমরা দেখলাম বাংলাদেশের পুলিশ যখন নিরস্ত্র ছাত্রদের উপর গুলি চালালো, পশ্চিমবাংলার পুলিশ ছাত্রদের শান্তিপূর্ণ মিছিলে কিন্তু আক্রমণ চালালো। সেই কলকাতা পুলিশ কিন্তু ছাত্রদেরকে শান্তিপূর্ণ মিছিল থেকে ভঙ্গ করে তাদেরকে আটক করেছে। এই মুহূর্তে তারা আবারও কিন্তু স্লোগান তুলছেন, তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তারা বলছেন আমাদের সাথীদের না ছাড়লে আমরা কিন্তু এখানে অবস্থান বিক্ষোভ করবো। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
কি বলবেন কি বলবেন এই যে পুলিশ আপনাদের তুলে নিয়ে যাচ্ছে?
এটা তো মানে স্বৈরাচারদের মতন বিহেভিয়ার চলছে। আমরা এখানে একটা শান্তিপূর্ণ প্রটেস্ট করতে এসেছি, এখানে দাঁড়িয়ে আমাদেরকে মেয়েদেরকে পর্যন্ত হাত ধরে ভ্যানে তুলে দেওয়া হচ্ছে, আর এটাও বলা হচ্ছে যে উঠে পড়ুন, পরে ছেড়ে দেবো। এটাকে কেজি ধরে মানুষ নিয়ে যাওয়া হচ্ছে? আপনাকে কি সরকারকে দেখাতে হবে যে কতটা মানুষ আপনি নিয়ে যেতে পেরেছেন?
এই যে বাংলাদেশের পুলিশ আর পশ্চিমবাংলার পুলিশের কোনো পার্থক্য দেখছেন?
না, দুজন তো সেম। ওরাও স্টুডেন্ট হত্যা করে, এখানেও স্টুডেন্ট হত্যা করে। এখানে সকলে মিলে আমরা শান্তিপূর্ণ একটা আন্দোলন করতে নেমেছিলাম। এখানে যদি এরকম ভাবে ব্যারিকেড দিয়ে ছেলে মেয়েদেরকে ওপর তুলে নেওয়া হয় তাহলে দেশেরটা কি হবে? কারা দাঁড়াবে বাংলাদেশের স্টুডেন্টদের পাশে?
এই যে আপনাদের আটকাচ্ছে কেন?
আমাদের আটকাচ্ছে, আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, আমরা ইন্টারন্যাশনাল সংহতি জানাচ্ছি, তার জন্য আমাদের আটকাচ্ছে। আমাদের কমরেডদেরকে এক্ষুনি গ্রেপ্তার করে নিয়ে গেলে আমাকে চেষ্টা করেছে, আমি কোনোভাবে নিজের মতো করে পালিয়ে এসেছি। আমাকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে এসে পাঁচজন পুলিশ।
এই যে বাংলাদেশের পুলিশ আর পশ্চিমবাংলার পুলিশের কোনো পার্থক্য দেখলে?
একটুও পার্থক্য নেই, দুজনেই স্বৈরাচারের দালাল, দুজনেই আন্দোলনকারীদের ওপর হামলা করেছে এবং করবে, ভবিষ্যতেও করবে, যতক্ষণ এদেরকে নামানো হচ্ছে নিজের গদি থেকে।
পুলিশ কি ছাত্রদের ভয় পাচ্ছে?
হতে পারে, হতে পারে, ছাত্রদের ভয় পাচ্ছে বলেই তারা ভ্যান ভ্যানে নিয়ে এসছে, ভ্যানে করে আমাদের নিয়ে চলে গেছে। তবু আমরা হারবো না, আমরা এখানে অবস্থান করবো।
কি বলবো, স্বৈরাচারী এক সরস এক স্বৈরাচারী রাষ্ট্রের দালাল আর এক স্বৈরাচারিণী মমতা ব্যানার্জি, তারা তার পুলিশ আমাদের আটকাচ্ছে। সুতরাং স্বৈরাচারীদের এদের মধ্যে কোনো ফারাক নেই। বিশ্ব রাজনীতিতে আন্তর্জাতিকভাবে দালালিতে এদের কোনো ফারাক নেই। এরা প্রত্যেকেই ছাত্র হত্যাকারী, এরা প্রত্যেকেই কিন্তু শ্রমিক কৃষকের খুনে তারা হাত রাঙাচ্ছে। এরা সমানভাবে সমানভাবে অত্যাচারী এবং স্বৈরাচারী শাসক, এদের মধ্যে কোনো ফারাক নেই। এরা মহিলা হলেও এরা কিন্তু পুরুষতন্ত্রকে বহন করছে।
পুলিশ আপনাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, কি বলবেন?
কিছু বলার নেই। বাংলাদেশে অলরেডি একশো জনের মতো ছাত্রছাত্রীরা শহীদ হয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের পুলিশ দেখিয়ে দিল যে কাঁটা তার আলাদা হতে পারে, কিন্তু দেশ জুড়ে, রাজ্য জুড়ে, সারা পৃথিবী জুড়ে পুলিশের চরিত্র একই। তারা সবসময় রাষ্ট্রের পদলেহন করে। তার জন্য যদি ছাত্রছাত্রীদের পিঠে মারতে হয় তা দিয়েও তাদের কিচ্ছু যায় আসে না। আজকে সেটা আবারও প্রমাণিত হলো।
আপনার শান্তিপূর্ণ তো মিছিল করছিলেন, তারপরে পুলিশ আটকালো কেন?
সেটা আমরা জানি না, কারণ বাংলাদেশে যেমন ছাত্রছাত্রীরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছিল, তারপরেও তাদের গুলি খেতে হয়েছে, আর আজকে পুলিশ আটকেছে। পুলিশই জানে যে কেন করেছে তারা। তারা হয়তো চায় না যে ছাত্রছাত্রীরা ঐক্যবদ্ধ হোক, ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করুক।
কি বলবে, পুলিশ কেন আটকালো?
মানে পুলিশের তো মানে কিছু তো বলার নেই এখানে, মানে শেখ হাসিনা ওখানে যা করছে এখানেও পুলিশ তাই করছে। একটা মানে আমরা তাদের সমর্থনে নিরস্ত্র পুলিশের মানে সাধারণ মানুষ ছাত্রদের ওপর অত্যাচার করা হয়েছে, গুলি করা হয়েছে, তার সমর্থনে আমরা নেমেছি, সেখানে পুলিশ আমাদেরকে তুলে নিয়ে যাচ্ছে। প্রায় পনেরো জনের উপর ছাত্রছাত্রী তোলা হয়েছে, পুলিশ মাথা ঠুকে দিচ্ছে গলা টিপে ধরে। এটা কি গণতন্ত্র? আমরা গণতান্ত্রিক দেশে আছি, কোনো কিছুর মানে কোনো ন্যায়ের সমর্থন করা যাবে না।
আপনারা তো শান্তিপূর্ণ মিছিল করছেন, তারপরেও পুলিশ
যেতে তো দিল না, ব্যারিকেড করে দিল, সেখানে সেটা ভাঙতে গেলে আমাদেরকে পুলিশ তুলে নিয়ে নিল। আবার বলা হচ্ছে এমনি উঠে আসো, পরে ছেড়ে দেওয়া হবে। মানে এটা কিরকম কথা, এমনি এমনি উঠে যাবো পরে ছেড়ে দেওয়া হবে, মানে এটা কি করা, মানে এমনি মজা করতে যাচ্ছি আমরা, এখানে মজা করতে এসেছি যে এমনি উঠে যাবো।
বাংলাদেশ আর পশ্চিমবাংলার পুলিশের কোনো পার্থক্য দেখলে
না, নেই তো, দেখতে তো পাচ্ছি না কোনো পার্থক্য। গণতন্ত্র তো কোথাও দেখতে পাচ্ছি না।
কমরেড, কলকাতার কমরেড, এই ঢাকা শহরের কমরেড, হাতে হাতে পায়ে পায়ে কাঁধে কাঁধে কমরেড, কমরেড।
চলুন দেখে নেই আজকের দৈনিক পত্রিকাগুলোতে কি শিরোনাম করা হলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক প্রথম আলো। প্রথম আলোর প্রধান খবর, আরও পাঁচ মামলায় শিক্ষার্থীরা আসামি এবং এখানে আইনমন্ত্রী আনিসুল হকের একটি মন্তব্য ছাপা হয়েছে। তিনি বলেছেন, আন্দোলন করার কারণে কোনো সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে হয়রানিমূলক মামলা হবে না। এরপর আমি জনগণের কাছে ন্যায় বিচার চাইছি, সরকারি প্রতিষ্ঠানে ধ্বংসযজ্ঞ প্রসঙ্গে প্রধানমন্ত্রী এই আহ্বান জানিয়েছেন, সেই খবরটি দেওয়া হয়েছে। এছাড়া অর্থনীতিতে গতি ফিরছে, পুরোপুরি স্বাভাবিক হয়নি। এই যে ইন্টারনেট সেবা ব্যাহত হবার কারণে এবং লাগাতার কারফিউ থাকার কারণে অর্থনীতিতে যেটুকু ক্ষতি হয়েছিল এবং যে ধীর গতি এসেছিল সেই জায়গা থেকে খানিকটা সরে এসেছে বলা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত অবস্থা পুরোপুরি স্বাভাবিক হয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যাত্রাবাড়ির যে সংঘর্ষ হয়েছিল কোটা আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ এবং ছাত্রলীগের, সেই সময়ে পাশের কোনো একটি ভবনে থাকা ছোট্ট একটি শিশুর চোখে গুলি লেগেছিল, সেই খবরটি দেওয়া হয়েছে যে বারান্দায় দাঁড়ানো আহাদের ডান চোখে গুলি লাগে এবং আহত মানুষের ঢল নেমেছিল উত্তরার সাত হাসপাতালে, এই খবর দেওয়া হয়েছে। এবং চিকিৎসাধীন আরও তিনজনের মৃত্যু, নিহত বেড়ে দুশো চার। পরের পত্রিকা। এরপর হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান খবর, হাসপাতালে কয়েক হাজার আহত, অধিকাংশ গুলিবিদ্ধ, সংঘর্ষ সহিংসতা সময়ের চিত্র। এছাড়াও আছে প্রধানমন্ত্রী গতকাল মেট্রোর স্টেশন পরিদর্শনে গেছিলেন, সেখানে তিনি প্রধানমন্ত্রীর একটি ছবি আমরা দেখতে পাচ্ছি। মেট্রো রেল স্টেশন পরিদর্শনে কাঁদলেন, বিচার চাইলেন দেশের মানুষের কাছে প্রধানমন্ত্রী। এবং ওবায়দুল কাদেরের সামনেই নিখিল কোচির বাদানুবাদ। এছাড়াও আছে লুটের আটচল্লিশ অস্ত্র এবং সাত হাজার গুলি এখনও দুর্বৃত্তদের হাতে। এছাড়াও আছে কারো শরীরে কারো মাথায় গভীর ক্ষত। পার্থ অ্যানি সহ সারা দেশে গ্রেপ্তার ছশো বাইশ জন। তিন থানায় ঘুরে মিলল লাশ, শোকস্তব্ধ পরিবার। এরপর পরের পত্রিকা যুগান্তর, তার প্রধান খবর সব সহিংসতার স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য তদন্ত হওয়া উচিত, এটি একটি মন্তব্য প্রতিবেদন। এরপর সারা দেশে পুলিশের সাঁড়াশি অভিযানের পাঁচ দিন গ্রেপ্তার পাঁচ সহস্রাধিক, অ্যানি পার্থসহ চব্বিশ ঘন্টায় গ্রেপ্তার আরও তেরোশো। মেট্রো রেল স্টেশন পরিদর্শন, ধ্বংসযজ্ঞের জন্য জনগণের কাছে বিচার চাই, প্রধানমন্ত্রী আহ্বানের খবরটি দেওয়া হয়েছে। চট্টগ্রাম বন্দর কাস্টমসের কার্যক্রম স্বাভাবিক হচ্ছে। এছাড়া আওয়ামী লীগে ঐক্য ফেরানোর সভাতেও অনেক অনৈক্য এবং হট্টগোল। এছাড়া কোটা সংস্কার আন্দোলন নতুন করে চাপে বিএনপি, আত্মগোপনে নেতাকর্মীরা। পরের পত্রিকা দৈনিক কালের কণ্ঠ, তাদের প্রধান খবর নেপথ্যে জামায়াত বিএনপির শীর্ষ পঞ্চাশ নেতা, কোটা আন্দোলনে নাশকতা নিয়ে গোয়েন্দা তথ্য। প্রধানমন্ত্রী মেট্রো রেল পরিদর্শনে যাওয়ার ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে। মেট্রো রেল স্টেশন পরিদর্শনে প্রধানমন্ত্রী, ধ্বংসযজ্ঞের বর্ণনার ভাষা নেই, জনগণের কাছে বিচার চাইছি, প্রধানমন্ত্রীর যে আহ্বান সেই খবরটি দেওয়া হয়েছে। এছাড়া ঐক্যের জন্য ডাকা সভায় বিবাদে জড়ালেন নেতারা। বাংলাদেশে শিগগিরই শান্তি ফিরে আসবে আশা দিল্লির। এছাড়াও সহিংসতা এড়িয়ে চলতে সব পক্ষকেই যুক্তরাষ্ট্রের আহ্বান। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলারের পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে। এছাড়া তদন্তে সহযোগিতার প্রস্তাব জাতিসংঘের আছে। ইন্টারনেট ব্যাংকিংয়ে বড় ধাক্কা, দৈনিক লেনদেন কমেছে পঁয়ষট্টি শতাংশ। এছাড়াও ছয় দিনে সারা দেশে চার হাজারে বেশি গ্রেপ্তার। কোটা আন্দোলন নিয়ে এই খবরটি দেওয়া হয়েছে। পরের পত্রিকা দৈনিক ইত্তেফাক, তাদের প্রধান খবর উন্নয়ন ধ্বংসকারীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, প্রধানমন্ত্রী বলেছেন। ক্ষতিগ্রস্ত মেট্রো স্টেশন পরিদর্শন। এছাড়া আছে সেতু ভবনে হামলায় মামলা, আন্দালিব রহমান পার্থ পাঁচ দিনের রিমান্ডে। কোটার আন্দোলন বিশ্ববিদ্যালয়ের বাইরে ছড়িয়ে পড়া নিয়ে রহস্য। এছাড়াও বিটিভি ভবনে হামলার নেপথ্যে বিএনপি জামায়াত আছে। একদিনে পঁচিশ হাজার কোটি টাকা ধার দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। এবং টাকায় পদ কিনলে মাঠে নামবে কেন, পদ বাণিজ্য বন্ধের দাবি তৃণমূল নেতাদের। আওয়ামী লীগের পর্যালোচনা পর্যালোচনা সভায় হট্টগোল, সেই খবরটি দেওয়া হয়েছে। এবং বাংলাদেশের চলমান পরিস্থিতি অভ্যন্তরীণ বিষয়, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে এই কথাটি বলা হয়েছে।
এবং আরেকটি খবর দেওয়া হয়েছে যে আজ থেকে বাড়বে ইন্টারনেটের গতি। ইন্টারনেট যদিও চালু হয়েছে কিন্তু খুবই ধীর গতির ইন্টারনেট চালু হয়েছে এবং এখনো পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ রাখা হয়েছে। এখানে যে খবরটি দেওয়া হয়েছে যে ফেসবুক, টিকটকে টিকটককে তলব করা হয়েছে এবং ইন্টারনেটের এই এই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা বাড়তে পারে, সেই খবরটি দেওয়া হয়েছে। পরের পত্রিকা দৈনিক জনকণ্ঠ, দাতাদের খোঁজ চলছে, নাশকতায় বিশাল অর্থ বিনিয়োগ, এমন একটি খবর এসেছে। এছাড়া প্যারিস অলিম্পিকের পর্দা উঠছে আজ, হবে বর্ণাঢ্য উদ্বোধনী অনুষ্ঠান। এছাড়াও আমরা জানি গতকাল জনপ্রিয় ব্যান্ড তারকা শাফিন আহমেদ মারা গেছেন, সেই খবরটিও এখানে দেওয়া হয়েছে। সারা দেশে চলেছে বাস ও লঞ্চ, ঢাকায় যানজট। ট্রেনের বিষয়ে সিদ্ধান্ত হয়নি। গতকাল কারফিউ শিথিলের সময় বাড়ানোর পর এবং যখন অফিস আদালত খুলে দেয়া হলো এবং একটা নির্দিষ্ট সময়ের জন্য কারফিউ শিথিল করা হলো, সেই সময়কার যে পরিস্থিতি সারা দেশে, সেই খবরটি দেওয়া হয়েছে। গুজব ঠেকাতে সহায়তা করেনি ফেসবুক, টিকটক, যে কারণে এর আগের পত্রিকাতে আমরা দেখছিলাম ফেসবুক, টিকটককে তলব করা হয়েছে, তাদের উপর নিষেধাজ্ঞা বাড়ানোর একটা প্রক্রিয়া চলছে। এবং এইচএসসির আরও চার পরীক্ষা স্থগিত। আমরা জানি যে পয়লা আগস্ট পর্যন্ত এইচএসসি এবং সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। বিটিভিতে তাণ্ডবলীলা, পাকিদেরও হার মানিয়েছে। আসলে তুলনা করা হচ্ছে পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে, যখন একাত্তরে পাকিস্তান আর্মি যেই ধ্বংসযজ্ঞ চালিয়েছিল তার চাইতেও ভয়াবহ ধ্বংসযজ্ঞ চলেছে বিটিভিতে, সেই খবরটি দেওয়া হয়েছে। এবং মেট্রো রেল এক সপ্তাহ বন্ধ, কবে চলবে তাও অনিশ্চিত। জনগণকেই দুর্বৃত্তদের বিচার করতে হবে, মেট্রো স্টেশন পরিদর্শন করে প্রধানমন্ত্রী যে আহ্বান জানিয়েছেন সেই খবরটিও দেওয়া হয়েছে। পরের পত্রিকা দেশ রূপান্তর, তাদের প্রধান খবর দুর্যোগে আন্দোলনে বিপন্ন শিক্ষা। এছাড়া আজ ও কাল বেলা আটটা থেকে পাঁচটা কারফিউ শিথিল। ধ্বংসযজ্ঞের বর্ণনার ভাষা নেই, জনগণের কাছে বিচার চাই, মেট্রো স্টেশন পরিদর্শন শেষে প্রধানমন্ত্রী। এছাড়াও আওয়ামী লীগের ঢাকা মহানগরের সাতাশ কমিটি বিলুপ্ত, শিক্ষার্থীদের আট বার্তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, রাবির আন্দোলন প্রত্যাহার। এছাড়াও ঢাকা মেডিকেল কলেজে আহত ভাগ্যাহত হাজারো, প্রভাত এলো তবে শোকের, শাফিন আহমেদের মৃত্যুর খবরটি দেওয়া হয়েছে। এছাড়া ঢাকায় দুই হাজার দুশো নয়, সতেরো জেলায় এক হাজার নয়শো ছিয়াত্তর জন গ্রেপ্তার, বিএনপি আবারও মামলার চাপে। পরের পত্রিকা। এরপর আজকের পত্রিকা, তাদের প্রধান খবর ঢাকায় শক্তি বাড়াচ্ছে পুলিশ, দেশবাসীর কাছে বিচার চাইলেন প্রধানমন্ত্রী, ইন্টারনেট ফিরলেও ব্যাহত হচ্ছে কাজ। এছাড়াও আছে ফোনে সতর্ক করেছিলেন মা, গুলিতে থামল কণ্ঠ। হৃদয়ের মা বাবার কষ্ট কখনো শেষ হবে না, যারা মারা গেছেন তাদের খবর দেওয়া হয়েছে। আহত আরও তিনজন মারা গেছেন এবং তদবিরবাজ নেতা কর্মকর্তাদের তালিকা করছে পুলিশ। এছাড়াও অ্যানি পার্থসহ গ্রেপ্তার আরও সাতশো তেতাল্লিশ জন।
পরের পত্রিকা বণিক বার্তা তাদের প্রধান খবর, নিহতদের বিস্তারিত তথ্য প্রকাশ করুন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের আহ্বান। এছাড়াও বিপুল অঙ্কের নগদ টাকা মানুষের হাতে, ব্যাংক চলছে কেন্দ্রীয় ব্যাংকের ধারে। আছে আহতদের সহযোগিতা করতে গিয়ে প্রাণ হারান মুগ্ধ। এবং এইচএসসি সমমানের পরীক্ষা পয়লা আগস্ট পর্যন্ত স্থগিত, এখনই ট্রেন চালু হচ্ছে না। মেট্রো স্টেশনের যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে এরই মধ্যে জানা গেছে যে মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশন, যেটি যেই স্টেশন দুটি সবচেয়ে বেশি ভাঙচুর হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, এই স্টেশনগুলো চালু করতে অন্তত এক বছর সময় লাগবে। কিন্তু এখনই মেট্রোর অন্য অন্য স্টেশনগুলোও চালু হচ্ছে না আপাতত, এবং কবে চালু হবে সেটি অনিশ্চিত, যেটি বলা হচ্ছিল অন্যান্য খবরে। পরের পত্রিকা the financial এক্সপ্রেসের প্রধান খবর, post closure pressure for client clientele rush, banks, non bank financial institutions borrow two twenty two hundred fifty five billion taka in a single day from Bangladesh Bank, যেটি এর আগের পত্রিকাতেও আমরা দেখেছিলাম যে কয়েক হাজার কোটি টাকা বাংলাদেশ ব্যাংকের কাছ থেকে ধার নিয়েছে একদিনে কেন্দ্রীয় যে বাণিজ্যিক ব্যাংকগুলো, কারণ একটা লম্বা সময় বন্ধের পর যখন ব্যাংক খুলেছে তখন চাপ বেড়েছিল, যে কারণে বাংলাদেশ ব্যাংকের ধারে এখন বাণিজ্যিক ব্যাংকগুলো এবং যে আর্থিক প্রতিষ্ঠানগুলো সেগুলো চলছে। এছাড়াও আছে H S C exams for July twenty eight, twenty nine, thirty one and August one postponed. এছাড়াও export import operations getting in full gear with systems resurrection. পরের পত্রিকা the daily মেসেঞ্জারের প্রধান খবর, country wide violence, Bangladesh economy to embrace further crisis, যেটি বলা হচ্ছে এখানে যে অর্থনৈতিক সংকটে নতুন করে পড়তে যাচ্ছে বাংলাদেশ। সারা দেশে যে কোটা আন্দোলনকে ঘিরে যে সহিংসতা হয়েছে তার তার জেরে যে ধরনের ইন্টারনেটের গতি কমিয়ে দেয়া এবং একটা লম্বা সময় ধরে ইন্টারনেট বন্ধ থাকা, এখনো পর্যন্ত দেশে কারফিউ বলবৎ আছে, যদিও একটু একটু করে কারফিউর সময় কারফিউ শিথিল করার সময় বাড়িয়ে অর্থনীতিকে সচল রাখার চেষ্টা করা হচ্ছে, কিন্তু অর্থনীতিতে একটা প্রভাব, নেতিবাচক প্রভাব পড়ছে। এছাড়াও আছে P M seeks justice from countrymen for mayhem, যে ধ্বংসযজ্ঞ চলেছে তার জন্য জনগণের কাছে প্রধানমন্ত্রী যে বিচার চেয়েছেন সেই খবরটি দেওয়া হয়েছে। এছাড়া Barrister Andaleeb, two B N P leaders যারা আটক হয়েছেন তাদের খবর দেওয়া হয়েছে। এছাড়া নন লাইফ ইন্স্যুরেন্স ও taka one thousand six hundred thirty seven crore to S B C. পরের পত্রিকা The daily star তাদের প্রধান খবর, quota protest, trauma, pain etched on their faces. এছাড়াও আছে Andalib David Hasanat arrested. এছাড়াও social media off limits indefinitely. এই যে সোশ্যাল মিডিয়া যে কথাটা বলা হচ্ছে বারবারই, যে আমরা এর আগের একটা সংবাদপত্রেও দেখেছি যে টিকটক এবং ফেসবুককে তলব করা হয়েছে এবং তাদের প্রতি যে নিষেধাজ্ঞা সেটার মাত্রা বাড়ানোর পরিকল্পনা চলছে এবং যেটি বলা হচ্ছে যে ইন্টারনেটের গতি হয়তো আজ থেকে বাড়তে পারে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম যেগুলো বহুল ব্যবহৃত বাংলাদেশে, বিশেষ করে ফেসবুক, টিকটক, এই সামাজিক মাধ্যমগুলো ব্যবহারের ক্ষেত্রে এখনই নিরবিচ্ছিন্ন ব্যবহার সম্ভব হবে না সরকারের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে, কারণ নানাভাবে নানা সময়ে এই আন্দোলনের সময় গুজব ছড়িয়েছে, বিভিন্ন ভুল তথ্য ছড়িয়েছে।